বেশ কয়েকদিন ধরেই গ্রিল চিকেনের সাথে nanruti ভীষণ খেতে ইচ্ছে করছিল, কিন্তু হাতে সময় থাকলেও অলসতার কারণে আর বানানো হয়নি। তো যাই হোক, আজকে মনের আশা পূরণ করতে নীল এদিকে grillchicken বানাচ্ছে আর আমি এদিকে nanruti বানাচ্ছি। আর এই যে বড় ওভেনে দেখতে পাচ্ছেন, এখানে grillchicken বানালে গ্রিল চিকেনগুলো বেশ ভালোই হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি অলরেডি nanruti বানানো শুরু করেছি।
nanruti অনেকে অনেক সুন্দরভাবে বানান, কিন্তু আমি এই কারেন্টের চুলায় এভাবেই চেষ্টা করি বানানোর।
তো মোটামুটি ভাজা হয়ে এলে এর মধ্যে সামান্য পরিমাণের ঘি দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিলাম। আর দেখুন রুটিটা যেমন ফুলেছে, এর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর ওইদিকে nanruti ভাজা কমপ্লিট হওয়ার পরপরই দেখুন grillchicken বানানো শেষ। গ্রিল চিকেনের কালারটাও কিন্তু অসাধারণ এসেছে।
আর আজকের grillchicken বানানোর পুরো ক্রেডিটটাই হচ্ছে নীলের, অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই চেষ্টা করব recipe টি শেয়ার করার জন্য।